সুপ্রিয় ওয়ান্ডার গার্ডেনের সকল দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের আসসালামু আলাইকুম। আমরা এখন তালসারিতে পুষ্প রাজ্য, কিংডম অফ ফ্লাওয়ার্স, এখানে উপস্থিত হয়েছি। এখানে কিছু ভিডিও নেব, এই সৌন্দর্য আপনাদের সামনে পেশ করব বলে। আমরা এখন পুষ্প রাজ্য, কিংডম অফ ফ্লাওয়ার্সে ঢুকছি। এখানে দেখেন গাছগুলা কেটে সুন্দর করে রাখা হয়েছে মানুষকে বিনোদনের জন্য। গাছ যে আসলে আমাদের কত কাজে লাগে, এখানে এসে দেখলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে কেটে রেখেছে গাছগুলোকে। এটা হচ্ছে তালসারি ডিসি ইকোপার্ক চুয়াডাঙ্গা। আর আমাদের যেখানে ওয়ান্ডার গার্ডেন আছে সেটা হচ্ছে ডিসি ইকোপার্ক মেহেরপুর। এখানকার প্রশাসনের রুচিবোধটা একটু বেশি, যার কারণে এরা খুব সুন্দর করে রেখেছে। দেখেন কি সুন্দর করে রেখেছে গাছগুলা কেটে, দেখার মতো একটা জায়গা। এটা আসলে বিজ্ঞাপনের অভাব, এই জন্যে জায়গাটা সেইভাবে ফুটে ওঠেনি। ভালো থাকবেন।